পরিচয় গোপন করে ভারতে বসবাস, এসএসবির জালে অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পরিচয় গোপন করে জাল আধার কার্ড তৈরি করে বাংলাদেশ থেকে ভারতে এসে বসবাস। খড়িবাড়ি ভারত নেপাল সীমান্ত থেকে এসএসবির জালে এক বাংলাদেশি যুবক। ধৃতের নাম পলাশ চন্দ্র রায়। সে বাংলাদেশের দিনাজপুর জেলার বোচাগঞ্জ এলাকার বাসিন্দা। এসএসবি সূত্রে জানা গিয়েছে, গত বছর অক্টোবর মাসে ভারত বাংলাদেশ ফুলবাড়ি সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে সে। এরপর থেকে খড়িবাড়ি নেপাল সীমান্ত লাগোয়া নিজের কাকার বাড়িতে গা ঢাকা দিয়ে বসবাস করছিল অভিযুক্ত। যুবকের গতিবিধিতে সন্দেহ হলে এদিন গভীর রাতে তাকে আটক করে তল্লাশি চালায় এসএসবি। তার কাছ থেকে একটি বাংলাদেশি পরিচয়পত্র, স্কুল সার্টিফিকেট এবং জন্ম পরিচয়পত্র উদ্ধার হয়। পরবর্তীতে তাকে খড়িবাড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
PC news বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন। পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।
ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।